আপনারা ভালো ইন্ট্রাডে প্রফিট করেছেন। চলুন মানি মেকিং মাইলেজে আজকে যাত্রা আবার শুরু করি। আপনারা যে এই যাত্রায় আমার সঙ্গে রয়েছেন সেটা বোঝানোর জন্য সাবস্ক্রাইব বাটনে প্রেস করতে ভুলবেন না প্লিজ। আজ নিফটি ক্লোজ হয়েছে 14,460-এ প্রায়। নিফটি এখন একটা ট্রেন্ড লাইনের ওপর ট্রেড করছে। এই ট্রেন্ড লাইনকে ব্রেক না করা পর্যন্ত কোনো সেলিং সিগন্যালে দেখা পাওয়া যাবে না। গত সপ্তাহে নিফটি একটা ন্যারো রেঞ্জের মধ্যে ট্রেড করেছিল, আর এই সপ্তাহে ঠিক সেই রেঞ্জের উপরে আরেকটা নতুন নতুন রেঞ্জ তৈরি করা শুরু করেছে। সেই ক্ষেত্রে 24,400 বা ট্রেন্ড লাইনকে ব্রেক না করে তাহলে নিফটিতে কোনো সেলিং সাইড দেখা যাবে না, মানে সেল করা উচিত নয়। আর যদি নিফটি ডিসাইসিভলি 24,400 ক্রস ব্রেক করে ক্লোজও দেয়, সেই ক্ষেত্রেও যে আমাদের সেলিং টার্গেট খুব বেশি হবে তাও নয়, কেননা প্রতি 100 পয়েন্টেই প্রচুর কল রাইটার ডেভেলপ হয়ে রয়েছে, তারা নিফটিকে পড়তে দেবে না। তার মানে 24,300, 24,200 সাপোর্ট হিসাবে কাজ করবে। তাহলে নিফটিতে এখন 24,630 এই লেভেলটার উপরে যদি নিফটি ঘন্টাখানেক ডিসাইসিভলি ট্রেড করে বা কনসলিডেট করে, সেক্ষেত্রে আমরা নিফটিতে বাইয়ের দিকে যেতে পারি। এই ক্ষেত্রে আমাদের টার্গেট হবে 24,750 থেকে 24,950 পর্যন্ত। কিন্তু 24,530 থেকে 24,630 এই লেভেলটার মধ্যে কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন নেই। নিফটিতে এগেন আমরা বাই করতে পারি যদি নিফটি 24,400-র কাছে আসে এবং সেই জায়গা থেকে বাউন্স ব্যাক দেয়, তাহলে আমরা একটা বাই অন ডিপ করতে পারি। এটা আমাদের পছন্দসই স্টকের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। আমরা সেই সময় আমাদের পছন্দসই স্টকে বাই অন ডিপে যেতে পারি, যেটা টার্গেট হতে পারে 24,550 থেকে 24,600 পর্যন্ত। আর একটা কথা, খুব বড় ক্যান্ডেলে আপনারা যদি রেঞ্জ ব্রেকআউট হয় তবে সেটাকে ইগনোর করবেন। এবারে আমরা আজকে রিভিউগুলো সেরে নিই। আমাদের প্রথম স্টক ছিল কেয়ার রেটিং। ফার্স্ট ক্যান্ডেলে আমরা কেয়ার রেটিংয়ের প্রথম এন্ট্রি 1230 এবং পরের এন্ট্রিটা 1220, 1 টাকা 20 পয়সার জন্য আমরা নিতে পারি না। এরপরে স্টকটা টার্গেট অ্যাচিভ করে 1265 এবং 1278, এই দুটো লেভেলেই টার্গেটটা অ্যাচিভ করে। স্টকটা থেকে আমাদের একটা ভালো প্রফিট হয়েছে। আমাদের নেক্সট স্টক ছিল এমটা টেকনোলজি। দ্বিতীয় স্টক ছিল এমটা টেকনোলজি। এমটা টেকনোলজিতে আমরা ফার্স্ট ক্যান্ডেলই 1392 লেভেলে এন্ট্রিটা নিই এবং তারপরে আমরা আমাদের টার্গেট 1456-তে প্রফিটও বুক করে ফেলি।
স্টকটা যতদিন পর্যন্ত 1510 থেকে 1320 এই লেভেলের মধ্যে থাকবে ততদিন আমাদের প্রিভিয়াস লং ও শর্টের লেভেলগুলো বলবৎ থাকবে, যেগুলো আগের ভিডিওতে বলা আছে। আপনারা সেই লেভেল দেখে বাই ও সেল করতে পারেন। এটাতে প্রতিদিনই ইন্ট্রাডেতে এইভাবে কাজ করা যেতে পারে। আর কেয়ার রেটিংয়ের ক্ষেত্রেও 320 টার্গেটের জন্য কেয়ার রেটিংটাকে হোল্ড করা যেতেই পারে। স্টকটাতে কিন্তু এখনও ভালো মোমেন্টাম বজায় আছে। আগামী দিনে আমরা যে তিনটে স্টকে কাজ করব সেগুলো একটু আলোচনা করে নিই। প্রথমে এশিয়ান পেইন্টস, আমরা 2460, 2475 এবং 2490 এই সমস্ত লেভেলে সেল করতে পারি। স্টপ লস হবে 2494, টার্গেট হবে 2450। তবে অবশ্যই 2490 যেটা সেল করব সেটা 2475-এ, আর 2475-এ যেটা সেল করব সেটা কিন্তু 2457 এই সমস্ত লেভেলে আমরা নিয়ে নেব। বাইয়ের জন্য লেভেল হচ্ছে 2419 এবং 2408, যার টার্গেট হবে 2430 থেকে 40। আর আমার দ্বিতীয় স্টক মেডপ্লাস 825-এ বাই করতে হবে। টার্গেট হবে 845, 855 ও 865। আর ইন্ট্রাডে বেসিসে স্টপ লস হবে 815-র নিচে। তবে কোনো কারণে যদি আমরা স্টকটাকে 800 লেভেলে পাই, সেক্ষেত্রে অবশ্যই অবশ্য খুবই ভালো বাইং জোন হবে। আর খুব অল্প অল্প সময়ের মধ্যেই হয়তো আমরা 20-30 পয়েন্টের একটা মুভমেন্টও দেখতে পাবো। আমার থার্ড আর লাস্ট স্টক হচ্ছে টাটা টেকনোলজি। টাটা টেকনোলজি হচ্ছে আমরা 662 থেকে 658-র মধ্যে নেওয়ার চেষ্টা করব, 674 থেকে 682 টার্গেটের জন্য, আর স্টপ লস হবে 654। চলুন কালকে কাজটা করে দেখা যাক কালকেও আমাদের কেমন হলো। আপনারা যদি আমার ট্রেডিংয়ে কোনো ভুল ভ্রান্তি ধরতে পারেন অবশ্যই আমাকে জানাবেন। আমরা একসাথে সকলে সকলকে এনরিচ করে কাজটা করতে পারি। আমাদের আলটিমেট লক্ষ্যই হচ্ছে মার্কেট থেকে প্রফিট করা। যাই হোক, আজকের জন্য যাত্রা বন্ধ করছি। Thank you, শুভরাত্রি।